শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। পুকুরে চলে এসেছি আর পুকুরের পানি দিন দিন অনেকটাই কমে যাচ্ছে, কারণ প্রত্যেক দিন পুকুরে মেশিন লাগিয়ে পানিগুলো ছেঁচে নিচ্ছে। তো যাই হোক, এই যে পুকুরে বসে বাসনগুলো মাজছি, আর যেহেতু পানিটা কম আছে, দেখো কতটা না বেশি সুন্দর লাগছে, চারিদিকটা দেখা যাচ্ছে। তো আস্তে আস্তে আরও অনেকটাই কমবে আর দেখতে পাবে আমাদের পুকুর কতটা বেশি গভীর। তো যে চওড়া শানটার ওপরে বসে আমি কাজ করছি, এটা হচ্ছে ফার্স্ট যখন পানি একটু কমে তখন এই চওড়া শানটা বের হয়, তারপরে আরও এরকম কমতে কমতে অনেকগুলো শান বেরিয়ে আসবে। এটা যেহেতু দীর্ঘদিন পানির নিচে ছিল, প্রচুর বেশি স্লিপ, এখানে পা রাখলে কোথায় যে সরে যাচ্ছে তার ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, অনেক কষ্ট করে নেমে কাজগুলো করতে হচ্ছে। তো এই শানটা চওড়া করবে বলছিল মিস্ত্রি যখন, তখন আমি বললাম করার দরকার নেই। তো মিস্ত্রি আমাকে বলল যে ভাবি, যখন পুকুরের পানি কমে আসবে তখন এই চওড়া জায়গাটায় বসে অনেকগুলো কাজ তুমি করতে পারবে, তা নয় সরু শানে বসে প্রায় কাজ তুমি করতেই পারবে না। তো এখন দেখে বুঝতে পারছি এই শানটা কতটা বেশি আমার কাজে আসছে। তো বাসনগুলো নিয়ে আমি ঘরে উপর করতে যাচ্ছিলাম, আর সিমরান দেখো ক্যারেটে মাটি ছিল সেগুলো বের করে টবগুলো ভর্তি করতে শুরু করেছে। সকালবেলা আমি বললাম যে টবগুলো বার করতে, ও দেখি মাটিগুলো নিয়েও ভরা শুরু করেছে। তো যেহেতু ওগুলো একটু কাদা নরম আছে, মাটিগুলো না কেকে কেকে বার করতে হচ্ছে। তো সিমরান তো কাকতে পারছিল না, আমি আবার চামচ দিয়ে দিয়ে ঝুড়ি ঝুড়ি করে মাটি বার করে দিলাম, আর ওকে বললাম চামচ দিয়ে দিয়ে প্রত্যেকটা টবে দিতে। তো ও যারে টবগুলো ভরতে থাকুক, তাতে করে আমি আমার এই রান্নাঘরটা লেপে মুছে পুরো পরিপাটি করে নিই। তো যাই হোক, অনেকগুলো গাছ দেখিয়েছিলাম কাল তোমাদেরকে, সেগুলো ওই টবগুলোই লাগিয়ে ফেলবো। আমার মনে হচ্ছে একটু যদি বড় সাইজের টব নিতাম মনে হয় আরও ভালো হতো, টবগুলো একটু ছোট হয়ে গেছে। তো দেখা যাক কিছুদিন ওর ভিতরে থাক, যদি ভালো না হয় তখন কটা বড় টব আবার কিনে আনবো। এদিকে দেখো উনুনটা লেপছে, চারিদিক থেকে ভেঙে ভেঙে গলে পড়ে যাচ্ছে। উনুনটা যে তৈরি করব, তবে অনেক দিন সময় লাগবে এই উনুন ভাঙলে একবার নতুন করে বানাতে, ওই জন্যে না ভাঙতেও ভয় লাগছে। তবে না ভেঙেও আর উপায় নেই, কারণ চারিদিক থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো আজ আমার কথাগুলো শুনতে তোমাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, প্রচুর ঠান্ডা লেগেছে, কথা বলতেও না খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো উনুনটা যতটা পারছি লেপে পুরো পরিষ্কার করে রাখতে। তো একটা সময় তো ভাঙতেই হবে, সেই কথাটা ভেবে অনেকটাই খারাপ লাগছে, কারণ এই উনুনটা যে কত কষ্ট করে পেতে এত বছর রান্না করছি, আর এখন গিয়ে এই অবস্থা।
তো কাল যে বড়িগুলো দিয়েছিলাম সেগুলো এখনও রোদ্রে বার করা হয়নি। তো এখন যেহেতু ভালোভাবে রৌদ্র বেরিয়েছে, বাইরে এই দড়িতে আমি টাঙিয়ে দেব। তো ছাদেও এখনও পুরোপুরি রৌদ্র এসে পারিনি, ফার্স্ট সকালে আগে আমাদের এখানটায় রৌদ্র আসে, তো সেই কারণে ওখানে টাঙিয়ে দিলাম। তারপরে ছাদে যখন রৌদ্র আসবে তখন ছাদে দিয়ে দেব, কারণ আমাকে আবার দোকানেও যেতে হবে এই কাজগুলো সেরে। সেই কারণে ছাদে দিয়ে রেখে গেলে পুরো নিশ্চিন্তে। তা না হয় ওই যে নিচের দড়িটায় রাখলে যদি বাই চান্স গরু আসে তো খেয়ে ফেলবে। তো দেখো টবগুলোই তো সিমরান সবগুলোই মাটি ভরে রেখেছিল, আর যেগুলো বাকি ছিল সেগুলো আমি ভরে এখন সুন্দর করে লাগিয়ে দেব। এই যে গাছগুলো, প্রত্যেকটা গাছই অসাধারণ, খুব সুন্দর, কিন্তু একটারও নাম আমি জানি না, একমাত্র এই গাঁদাগুলোর নাম ছাড়া আর একটা ফুল গাছেরও নাম আমি জানি না। তো যাই হোক, দেখো এই বড় গাছটা বড় বালতিতে দিচ্ছি, আর বাদবাকি গাছগুলো সব টবে দিয়ে দিচ্ছি। কাল আমি 6টা টব নিয়েছিলাম, একটা বেশি করে নেওয়া ভালো ছিল, কারণ এখানে আমার 7 পিস গাছ ছিল। তো এখন দেখো সবাই মিলে ঘরে নিয়ে যাচ্ছে গাছগুলো। ঈশাও কিন্তু কাজে কম নেই, দেখতে পারছো একটা টব নিয়ে হাঁটতে পারছে না, তবু এগিয়ে যাচ্ছে। বাচ্চা কাচ্চা কাজ করতে না পারলেও তাদের কিন্তু উৎসাহিত করা ভালো, এতে করে তারা করার আগ্রহটা অনেক বেশি পায়। তো আমি সমস্ত টবগুলো বয়ে আনলাম, এনে জায়গা মতো গুছিয়ে রাখবো। এখানে অলরেডি অনেকগুলো টবই রাখা আছে, তারপরে ভাবছিলাম কোথায় রাখি কোথায় রাখি, ভাবলাম এখানটাই রাখি, যেহেতু জায়গাটা অনেক বেশি চওড়া আর এখানটায় রোদ্দুরও যেমন পায়, বৃষ্টি হলে খুব জোরে বৃষ্টিও লাগে এখানে, ওই কারণে এখানে রাখলাম। আর খুব সুন্দর হাওয়াও বয়, যেহেতু বিলের ধার এটা। তো প্রত্যেকটা গাছ লাগানোর পরপরই এরকম পানি দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু গাছগুলো তাজা থাকে। শীতকাল বলে না কাল আনা, তবু এখনও পর্যন্ত কিছু হয়নি, বিশেষ করে খবরের কাগজ মুড়ে রাখা ছিল তো ওই কারণে। তো এদের সঙ্গে পুরনো গাছগুলোতেও সুন্দর করে পানি দিয়ে নিলাম, আর তারপরে অনেকগুলো জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করব। তো শীতের জামা কাপড় রাখার কিন্তু আমাদের ঘরে জায়গা ধরে না, ওই কারণে আমি ভাবলাম এরকম একটা ঝুড়ির মধ্যে করে অর্গানাইজ করে রাখি, এতে করে আমার শীতকালের জামা কাপড়গুলো খুব সুন্দর গোছানো গাছানো থাকবে, অনেক বেশি হয় তো ওই কারণে। তো আজ আমি তোমাদের সঙ্গে আমাদের এই নতুন কলটা শেয়ার করলাম। এটা লাগিয়ে দিয়ে গেছিলো বেশ কিছুদিন আগে, তবে পানি আসতো না, আর আজকে প্রথম এতে পানি আসলো। কতটা উপকার হয়েছে জানো তো। তবে ওই কলটা আমাদের একেবারে বাড়ির পুরো প্রথম জায়গাটাই লাগিয়ে দিয়ে গেছে, অনেকখানি দূর হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িটা অনেক বড় জায়গা জুড়ে, তো প্রথমে ঢুকতেই কলটা রাস্তার ধারে দিয়েছে, আর আমাদের বাড়ি ওখান থেকে মিনিমাম 2-3 মিনিট হেঁটে আসতে হবে। তো আজকে জানো তো ঈশা ওই কলের পানি দিয়ে গা ধুয়ে এসেছে, আর বেশ সুন্দরও পানি পড়ছিল। নতুন কল বলে তোমাদের সাথে শেয়ার করলাম।
ছোট্ট ছোট্ট জিনিসের অনেক বেশি শখ ছিল, অনেক বেশি আশা ছিল। সবার বাড়িতে টাইমে পানি আসে, টাইম কল আছে, আমার বাড়িতে নেই। তবে সেই স্বপ্নটাও না পূরণ হলো, বলতে পারো অনেক বড় একটা স্বপ্ন। তো এখন দেখো উনুনটা ধরিয়ে নিচ্ছিলাম, আর কড়া বসানো থাকলে ধরতে একটু দেরি হয়, সেই কারণে কড়াটা আবার নামিয়ে নিলাম। আর যেহেতু কাঠ দিয়ে রান্না করব, কাঠটা প্রথম একটু ভালো করে ধরিয়ে নিতে হয়। ওদিকে মাংস কেটেছি আর পেঁয়াজ আদা রসুন বাটা সুন্দর করে রেখে দিয়েছি। তো এখন রান্নাটা কমপ্লিট করব। তো আজকে করব বাঁধাকপি দিয়ে মুরগির মাংস, অনেক ভালো লাগে খেতে জানো তো। হাজব্যান্ড যেহেতু মাছ খুব একটা পছন্দ করে না, ওই কারণে বেশিরভাগ দিন আমাদের বাড়িতে মাংস হয়ে থাকে। আমি একটা মুরগি আনলে কেটে অল্প অল্প করে টুকরো টুকরো করে পেপারে করে ফ্রিজে রেখে দিই, আর সেগুলো মাছের বদলে মাংসগুলোই লাগানো হয় কাজে। তো বাড়িতে এসে দেখছি শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে গুঁড়োটা, তো আস্ত শুকনো লঙ্কা দিয়েছি আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে করে কালারটা খুব সুন্দর আসে। মাংস জিনিসটা দেখবে অন্য সবজিতে কালার ভালো না আসলেও হয়ে যায়, কিন্তু মাংস জিনিসটা ফ্যাকাশে হলে দেখতেও ভালো লাগে না, খেতেও যেন কেমন একটা লাগে। ওই কারণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এনে রেখে দিই, এক দু চামচ করে দিই, আর কিংবা যখন অল্প লাগে তখন অল্প একটু একটু দিই। তো আজকে যেহেতু টোটালি কোনো রকম লঙ্কার গুঁড়ো ছিল না, ওই কারণে শুকনো লঙ্কা দুটো ব্যবহার করেছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। এপাশের কড়াইও দেখছি তেলটা গরম হয়ে গেছে, তো পেঁয়াজ আদা রসুন দিয়ে সুন্দর করে আমি মিসলি রান্না করব। আর এই মিসলি সবজিটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, বাচ্চারাও যেমন পছন্দ করে, আমি তো অনেক বেশি পছন্দ করি। তো করব কাঁচা টমেটো দিয়ে, যাতে করে মিসলিটা একটু টকটক হয়। যদি একটু টক পালন হতো তবে আরও ভালো হতো, লাস্টে দিয়ে দিলে পুরো মিসলিটা টকটক হয়ে যেত, খেতেও না খুব বেশি মজা হতো। তো কাঁচা টমেটো যেহেতু টক, সেই কারণে লাস্টে অ্যাড করব। আর এর মধ্যেও গ্রেভিটা যাতে একটু ঘন হয় সেই কারণে বেগুন দিলাম। বেগুন দিলে ঝোলটা না আর পাতলা পাতলা হয় না, সুন্দর একটু গাঢ় গ্রেভি হয়। তো এদিকে সরা চাপা দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক, আস্তে আস্তে জাল লাগবে, সিদ্ধ হয়ে যাবে। আর এপাশে সুন্দর করে মাংসের মধ্যে আলু বসিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো বাঁধাকপিগুলো। তো একে একে চাপিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে, তাহলে বাঁধাকপিগুলো ভাজা ভাজা হয়ে যাবে, আলুগুলোও তাই। মাংস, বাঁধাকপি, আলু আর আলাদা আলাদা করে ভাজতে হবে না। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেওয়া যাক। আলাউদ্দিন মণ্ডল প্রোফাইল থেকে কোনো একটা বোন আমাকে কমেন্ট করেছ যে দিদি তুমি বড়ি দিলে অনেক ভালো হয়েছে, আমিও বড়ি দিতে অনেক ভালোবাসি।
তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমিও না বড়ি দিতে অনেক ভালোবাসি। আরেক বোন ডলি আমাকে সালাম জানিয়েছো, তো সেই বোনকে জানাই ওয়ালাইকুম আসসালাম। আর এটাও বলেছ তোমার ব্লগ দেখলাম অনেক ভালো লাগলো, আজকে নতুন জয়েন করেছি আর ইনশাল্লাহ সবসময় পাশে আছি। অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য। আমার আরেক বোন গুজরাট থেকে কমেন্ট করেছ, সেই বোন আমাকে বলেছ আমি গুজরাট থাকি আর তোমার জন্য অনেক দোয়া রইল, আমার জন্য একটু দোয়া করো। তো অনেক দোয়া ভালোবাসা সবটাই রইল আমার তরফ থেকে। অনেক ভালো থেকো বোন, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আলাউদ্দিন মণ্ডল প্রোফাইল থেকে এক বোন আমাকে কমেন্ট করেছো, তো তার জন্য অনেক ধন্যবাদ। আর সুরাজ কাজী প্রোফাইল থেকে আর সুজুকা, তো আমার সেই সকল বোনেদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। স্বপ্না দেবনাথ প্রোফাইল থেকে এক বোন আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছো, তাকেও জানাই অনেক ভালোবাসা। অনিয় মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে বলেছ যে কয়দিন হলো তোমাকে কমেন্ট করতে পারিনি আপু, প্লিজ রাগ করো না। তো কেন রাগ করবো বলো তো, সুবিধা অসুবিধা সবারই থাকে, তোমারই যেমন অসুবিধা থাকে আমারও থাকে। তো সত্যি তুমি যে কমেন্ট করেছো অনেক ধন্যবাদ। Pratima Bhowmik, JB kitchen, Abdur Rahman profile থেকে আরও এক বোন কমেন্ট করেছো, তো আমার এই সকল বোনদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। সোম সাহু প্রোফাইল থেকে কোনো এক ভাই কিংবা বোন আমাকে কমেন্ট করেছো যে দিদি ভাই পুকুরটা কি তোমাদের নিজের? তো হ্যাঁ, পুকুরটা আমাদের নিজের, তবে সমস্যার কারণে এখন একটুখানি অন্যের হাতে আছে। তো আগামী দিন অবশ্যই আমাদের হাতে কিছুদিনের মধ্যে চলে আসবে। তো যে সকল বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো রোজ আর এত উৎসাহ দাও আমার কাজের, তো তাদেরকে জানাই আমার আন্তরিক অনেক অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। তো এদিকে দেখো মাংস বাঁধাকপিটা নামিয়ে নিলাম, আর এদিকে চচ্চড়িটা আবারও চাপিয়ে দিলাম, কারণ এদিকে জালটা অনেক জোরে জ্বলছে আর ওদিকে আস্তে আস্তে জাল জ্বলতে জ্বলতে প্রায় গলে গেছে। একটা টমেটো চার ফালি করে কেটে এভাবে দিয়েছিলাম, আর টমেটোগুলো যাতে আমি খুঁজে পাই আলাদা করে রাখতে পারি ওই কারণে এমনভাবে বড় বড় করে কেটে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার টমেটো খায় না, তো সেই কারণে রান্না হয়ে গেলে টমেটোগুলো আবার আমি আলাদা করে নেব আমার জন্য। লাস্টে একটুখানি ধনিয়া গুঁড়ো দিলাম, একটুখানি জিরের গুঁড়ো দিলাম, দিয়ে সুন্দর করে এখন এই যে ভাজা ভাজা করে নেব, আর তারপরে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর এই চচ্চড়িটা না এত বেশি মজার হয়েছিল, দুপুরবেলায় সবটাই শেষ হয়ে গেছিলো। এখানে কিন্তু অনেকখানি মিসলি আমি রান্না করেছিলাম, তবে রাত্রেও একটুও ছিল না আর।
এই সংসারটাকে অনেক বেশি ভালোবাসি, নিজের সংসার আমার, আর অনেক ছোট্ট একটা সংসার, যেটাকে রাত দিন পরিশ্রম করে নিজের মনের মতো করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিই। তোমাদের সঙ্গে সেগুলোই আমি শেয়ার করি, যাতে করে আমার লাইফস্টাইল, আমার দৈনন্দিন জীবনযাপন তোমরা দেখে যদি একটু উপকৃত হও আর আমাকে যদি একটু ভালোবাসা দাও। সকালে যে গাছগুলো লাগিয়েছিলাম প্রত্যেকটা গাছ এত সুন্দর হয়েছে কি বলবো, পুরো নেতিয়ে ছিল আর এখন দেখো কত সুন্দর সজাগ হয়ে উঠেছে। অসাধারণ লাগছিল জানো তো। সন্ধ্যার টাইমে এখানে আসলে মনটা পুরো জুড়িয়ে যায়, বিশেষ করে গরমের দিনে প্রচুর হাওয়া বয় আর এখানে বসে থাকলেই খুব বেশি ভালো লাগে। শীতের সময়ও তাই এখানে প্রচুর রোদ্দুর আসে। তো প্রত্যেকটা গাছে সন্ধ্যায় আর একবার করে পানি দিয়ে নেব, যাতে করে খুব সুন্দর সকালে তরতাজা থাকে। আর এখন এই দুজনার কাজ দেখো, শোকেজের ওপরে যেহেতু সিমরান ভালো করে হাতে পায় না, ঈশাকে কাঁধে নিয়ে সমস্ত জিনিসপত্র পেরে আনছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।